কি হয়েছে আপনার ভাই?
আমি ভাই আর বাঁচতেছি নি, আমি আর থাকতে পারতেছি নি, শেষ।
মাথায় পানি দিতেছেন কেন ভাই?
মাথা পানি দেবো না।
এর আগে দুইবার হাই করছে, হার্ট অ্যাটাক করছে এর আগে।
এর আগে কেন কেন কি জন্য?
পিজের দাম নাই, পিজের দাম নেই।
দাম নাই, পঁচিশ বিঘে পিস লাগাইছে।
কত বিঘা লাগাইছে?
পঁচিশ বিঘি।
কত বিঘা? কত বিঘা?
পঁচিশ বিঘি।
পঁচিশ বিঘি। এই এই যে এই যে কান্না করতেছে কেন?
কান্না করতে দেন না, কত টাকা রুকসানির পিস বেশি পারতেছে না,
প্রচুর টাকা লোস লোসকান,
বহু টাকা রুকসান হবে।
তো কি কি হয়েছে ভাই?
ভাই পিস নিয়ে এসে একবারে আমাদের মাথায় বাড়ি, আমাদের শরীর যায় যায় অবস্থা, এখন আমরা আর বাঁচতেছি নি। এত পিস থাকতে পিস নিয়ে আসে, এত পিস নিয়ে এসে ভারত এই সরকার আমাদের নিয়ে এসে ধ্বংস করে দিল। আমরা আর এখন বাঁচতেছি নি ভাই, এখন আমরা মরার পথে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা একটু জানতে চাই আপনার কাছে, কত বিঘা পেঁয়াজের জমি আবাদ করেছেন?
আমি পঁচিশ বিঘা পিস লাইছিলাম মোর কাটা, এখন পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা? পঁচিশ বিঘা।
হ্যাঁ।
দাম কেমন পাচ্ছেন?
দাম তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। এখন তো আমার মরা, এখন মরা থাই বাঁচতেছি নি।
বাঁচতেছেন না?
না।
তো আচ্ছা আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন মার্কেটে?
এনে নিয়েছিলাম দুইশো বস্তা।
দুইশো বস্তা?
হ্যাঁ।
দুইশো বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইশো বস্তা।
দাম কি পরিমাণে কমলো?
এবং একেবারে শুনলাম আশি টাকা পঁচাশি টাকা যায়, এখানে এসে বললাম চল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ।
কোন জেলা থেকে আসলেন?
আচ্ছা, পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন?
জি।
পাবনা যেহেতু যে পেঁয়াজের জন্য বিখ্যাত, তা আমরা সকলেই জানি, বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ বিখ্যাত
কিন্তু আপনি পাবনা কোন জায়গা থেকে এসেছেন?
পাবনা সুজানগর।
সাথিয়াতে পেঁয়াজ আবাদ কেমন হয়েছে?
সাথিয়াতেও ভালোই, সুজানগর আরো বেশি, ঈশ্বরদীও ভালোই।
সুজানগর ঈশ্বরদী কি শেষ পর্যায়ে? ঈশ্বরদী ভালো, শেষ পর্যায়ে নাকি ঈশ্বরদী?
হ্যাঁ,
শেষ পর্যায়ে। এখন আপনাদের যে অবস্থান, আসলে আপনি আপনি কি হয়েছে আপনার ভাই?
আমি ভাই আর বাঁচতেছি নি, আমি আর থাকতে পারতেছি নি, শেষ।
মাথায় পানি দিতেছেন কেন ভাই?
মাথা পানি দেবো না।
এর আগে দুইবার হাই করছে, হার্ট অ্যাটাক করছে এর আগে।
এর আগে কেন কেন কি জন্য?
পিজের দাম নাই, পিজের দাম নেই।
দাম নাই, পঁচিশ বিঘে পিস লাগাইছে।
কত বিঘা লাগাইছে?
পঁচিশ বিঘি।
কত বিঘা? কত বিঘা?
পঁচিশ বিঘি।
পঁচিশ বিঘি। এই এই যে এই যে কান্না করতেছে কেন?
কান্না করতে দেন না, কত টাকা রুকসানির পিস বেশি পারতেছে না,
প্রচুর টাকা লোস লোসকান,
বহু টাকা রুকসান হবে।
তো কৃষক কি আবার বাঁচবে?
বাঁচা কিভাবে এরকম বাজার হলে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কৃষক আছে ভোগান্তিতে।
ভোগান্তি মানে এক বস্তা সারের দাম আঠাশশো টাকা চালান ওঠে।
এই সরকার আসলে কৃষকের দিকে তাকাইছিল?
কৃষকের দিক তাকায় না সেরকম।
ভাই আপনি আপনি ভাই আপনি আপনার দুঃখটা আপনি একটু প্রকাশ করেন ভাই।
আমি আর কি বলবো ভাই, আমার আর বলার জায়গা নাই আর।
বলার জায়গা নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলার জায়গা নাই। ভাই কত বিঘা আবাদ করেছেন আপনি?
পঁচিশ বিঘি। পঁচিশ বিঘে।
পঁচিশ বিঘা। খরচ কেমন পড়েছে ভাই?
ওই হিসাব নাই, হ্যাঁ।
হিসাব নাই, হিসাব ছাড়া আর এই দুশো বস্তা নিয়ে আসছেন, দাম কি, দাম কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দাম ভাই চল্লিশ টাকা কেজি বেচছি, পঞ্চাশ টাকা কেজি বেচছি, শেষ।
আচ্ছা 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 আচ্ছা।
আরে ছয় দিন আইছি,
আর ছয় দিন
হ্যাঁ ছয় দিন আইছি, লাস্টে বেচলাম পঁয়ত্রিশ টাকা,
মূল্য মূল্য কত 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 পড়লো
পঁয়ত্রিশ টাকা কেজি আজকে বেচছি।
আপনি লাস্টে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ষাট টাকা যায় না, ষাট টাকা পাইনি,
আজকে তোমার ষাট টাকা গিয়েছিল, ষাট টাকা যায় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকা বাজার যায় নাই, কিন্তু আপনি কত বিক্রি করেছেন?
পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা। এমনিতে মূল বাজার আজকে কত কত আছে?
মূল, পঞ্চাশ টাকা আমার উপর বাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকার উপর বাজার আছে। সার বিষ কীটনাশকের বিষয়ে জানতে চাচ্ছি। আসলে এই আপনারা তো সকলে যে ভেবেছেন, বলেছেন যে কিছুদিন কৃষকের কাছে গিয়েছিলাম যে আসলে কৃষকের নিজে বসে এলসি দিবে না, এই সরকার কৃষকের কৃষকের বন্ধু, কৃষকের দিকে তাকাচ্ছে,
হ্যাঁ, এটা সেটা বলছিল, তাকাচ্ছে না, এটা বলছিল না, তখন বলছিল হ্যাঁ দিয়ে করবার, এখন আর তাকাচ্ছে না।
তাকা তখন বলেছে তাকাচ্ছেন, আর এখন তো তাকাচ্ছে না।
না,
এখন হঠাৎ করে মুখ ফিরিয়ে নিলেন কেন সরকার? আপনারা কি
সে সেই সরকারি ভালো জানে না, আমরা কি করি বলবো,
সরকারে ভালো জানে, মুখ ফিরিয়ে নিয়েছে যে।
নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার দেশের বাড়িতে আসলে পেঁয়াজের যে ফলন হয়েছে, যেমন আমরা যদি বলি আপনার মাঠে ফলন কি ভালো হয়েছে না নিম্নগত হয়েছে?
ভালো আছে, খারাপও আছে, মোটামুটি ভালোই।
আচ্ছা, মানে পেঁয়াজ নিয়ে খুব কৃষক বিপাকে আছে।
বিপদে, খুব বিপদে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি আপনি কোথা থেকে আসলেন?
আমি পাবনা সুধানগর থেকে আইছি।
কত বিঘা জমি আবাদ করেছেন?
আমি দশ বিঘে।
দাম কেমন পাচ্ছেন?
এই তো এই একই দামে বেচলাম ভাই।
একই দামে বিক্রি করলেন পঁয়ত্রিশ।
প্রথম বেচছিলাম পঞ্চাশ, তারপরে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি কুষ্টাইতে আসছি।
কুষ্টিয়া থেকে। কত বিঘা জমি আবাদ করেছেন?
আমি বিঘে চার বিঘে লাগিয়েছি,
ষাট বিঘা। দাম কেমন পাচ্ছেন?
দাম খুবই কম এখন বর্তমান পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি।
কত কত পাচ্ছেন? পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উপরে বাজার কত পাচ্ছেন?
ওপরে কেনা পঞ্চাশ টাকা পেয়েছে,
পঞ্চাশ টাকা। আপনারা উপরে বাজার বলেন না নিচের বাজার বলেন, এটা কেমন কথা? আপনি বলেন যে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাচ্ছেন, কিন্তু আমি
উপর আজ পঁয়ত্রিশ টাকা বিক্রি করাইলো।
সেটা তো মাটি মাখা পেঁয়াজ
না, ভালো পেঁয়াজ।
আছে, ঘরে ঘরে আছে।
হ্যাঁ, ওই যে ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা, শিওর।
জি,
আচ্ছা, আর গেলে বছর গেলে বছরের মধ্যে তো এখন লস হচ্ছে না?
লস হয়েছে,
কত বিঘা আবাদ করেছেন বলেছেন?
চার বিঘে ফেন লাগিয়েছে।
চার বিঘা আবাদ করেছেন। ঠিক আছে, ধন্যবাদ। কৃষকের লসের শেষ নেই প্রিয় দর্শক। এবছর যেমনটি দরদাম ছিল কৃষকের মুড়ি কাটা পেঁয়াজে, সেটা আপনারা জানতে পেরেছেন আজকে সর্বোচ্চ তালিকা।